এমনিতেই অনেকভাবে রান্না করি, কিন্তু আজকে মনে হলো যে সবজি দিয়ে অনেক দিন রান্না করা হয়নি, তাই আজকে সবজি দিয়ে রান্না করছি। বাড়িতে যা যা সবজি ছিল সব সবজি মোটামুটি দিয়েছি। সর্ষের তেলে প্রথমে সবজিগুলো ভেজে নিচ্ছি। বেশি লাল করে ভাজবো না, আবার একদম যে কাঁচা থাকবে সেরকমও না। 5 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁপে, আলু আর বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। কী রান্না করছি দেখে হয়তো বুঝতেই পেরেছেন। যদি কোনোদিন সবজি দিয়ে রান্না না করে থাকেন, একবার এইভাবে সবজি দিয়ে রান্না করতে পারেন। খুবই অল্প মশলায় রান্নাটা করেছি, আর যা গরম পড়েছে তাতে এরকম পাতলা ঝোল খাওয়াই শরীরের পক্ষে ভালো। সবজিগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভাজবো, বেশি লাল করে ভাজছি না। আজকে 1 কেজি চিকেন অনুযায়ী সব মশলা দেবো। আগেই বলেছি একদম পাতলা করে ঝোল করব, বেশি মশলায় রান্না করছি না। পেঁয়াজটা আস্তে আস্তে লাল করে ভাজা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন যে কতটা লাল করে ভেজেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো বড় করে কেটে রাখা টমেটো। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি। টমেটোগুলো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মশলা কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক এক করে সব মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, চাইলে আপনারা কাঁচা লঙ্কাও চিড়ে দিতে পারেন। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। একদম ছোটো চামচ যেটা হয় সেটাই দেবো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। পরে আবার যখন জল দেবো তখন লবণের প্রয়োজন হবে, তখন আবার লবণ দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। টমেটোগুলো ইচ্ছা করেই আমি গলিয়ে দিইনি, কারণ টমেটোগুলো আস্ত থাকলে খেতে বেশ ভালো লাগে। সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। মশলার পরিমাণ দেখে হয়তো বুঝতেই পেরেছেন কতটা কম মশলায় আজকে রান্না করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পর হাই ফ্লেমে 10 মিনিট মতো কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচ সিম করে দিলে চিকেন থেকে অনেকটা জল বেরোবে, সেক্ষেত্রে চিকেন ভালো করে কষানো হবে না। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেন দিয়ে খুব ভালো করে কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আরও কিছুক্ষণ মতো চিকেনের সঙ্গে কষিয়ে নিয়ে পরিমাণ অনুযায়ী গরম জল দিয়ে দেবো। একটু বেশি পরিমাণেই গরম জল দিচ্ছি, কারণ সবজিও সেদ্ধ হবে, চিকেনও সেদ্ধ হবে, ঝোলটা অতটা থাকবে না। আর এমনিতেই পাতলা ঝোল রান্না করছি। দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। চাইলে আপনারা ফোড়নে থেতো করা গোলমরিচও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে চিকেন থেকে কিন্তু জল বার হয়নি। এবার পরিমাণ অনুযায়ী গরম জল দিয়ে দিচ্ছি।
আমার মনে হচ্ছে আবারও সামান্য পরিমাণ গরম জলের প্রয়োজন হবে, সেটাও দিয়ে দিয়েছি। আস্তে আস্তে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিট মতো রান্না করব। দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। চিকেন আর সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো, আর একটু চেখে দেখব যদি লবণের প্রয়োজন হয় আবারও লবণ দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হলো লবণের প্রয়োজন আছে, তাই আবারও লবণ দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নেব। তাহলে তৈরি হয়ে গেল সবজি দিয়ে পাতলা চিকেনের ঝোল। কেমন লাগলো আজকে রান্না অবশ্যই জানাবেন।